জয় শ্রী শ্রীচৈতন্য ভাগবত কি। কৃপা সিন্ধু ভক্তি দাদা শ্রী বৈষ্ণবেরও ধাম, রাধে রারে অবতীর্ণ হইলা নিত্যানন্দ রাম। তো সেই নিত্যানন্দ প্রভু রার দেশে জন্মগ্রহণ করলেন। মহাজয় জয়ধ্বনি পুষ্প বরিশন, সঙ্গপে দেবগণ কইলেন তখন। তো নিত্যানন্দ প্রভু যখন আবির্ভূত হয়েছিলেন তখন দেবতারা গুপ্ত বেশে ছদ্মবেশে এসে তারা নিত্যানন্দ প্রভুকে দর্শন করে যেতেন। হ্যাঁ, কারণ অনন্ত শেষ তিনি বলরাম, এবং ওপর থেকে পুষ্পবৃষ্টি করতেন। তাই বলা হচ্ছে যে মহাজয় জয়ধ্বনি পুষ্পবরিশন, সঙ্গপে দেবগণ কইলেন তখন। নিত্যানন্দ প্রভুর জন্মের সময় দেবতারা এইভাবে চারিদিকে পুষ্পবর্ষণ করতে লাগিলেন। সেই দিন হইতে আরও মণ্ডল সকল পুনঃ পুনঃ বাড়িতে লাগিত সুমঙ্গল। তো নিত্যানন্দ প্রভুর জন্মের পর ওই রার দেশ আস্তে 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 উন্নত হয়। আগে ওই সব জায়গায় কেউ থাকতো না, খুব কম সংখ্যক মানুষ থাকতো, চাষবাস ঠিকমতো হতো না, হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিকমতো পাওয়া যেত না, অনেক কষ্ট ছিল। কিন্তু নিত্যানন্দ প্রভুর জন্মের পর সেই জায়গা আস্তে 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 মঙ্গলময় হয়ে ওঠে, খুব সুন্দর হয়ে ওঠে। যার জন্য বলা হচ্ছে সেই দিন হইতে শ্রী আরও মণ্ডল সকল পুনঃ পুনঃ বাড়িতে লাগিল সুমঙ্গল। তা যেখানে চাষবাস ভালো হবে, সুন্দর প্রাকৃতিক পরিবেশ থাকবে, মানুষজন সেখানে আবার এসে বাস করতে লাগবে। তা নিত্যানন্দ প্রভু যেখানে জন্মগ্রহণ করেছে, দেবতারা তো সেখানে পুষ্পবৃষ্টি করেছে। আর এই জগৎ দেবতাদের অধীন, তাই না? জগৎ হচ্ছে দেবতাদের অধীন, আর দেবতাদের যিনি দেবতা সে নিত্যানন্দ প্রভু সেখানে জন্মগ্রহণ করেছেন। তাই সেই জায়গা আরও আনন্দময় হয়ে গেছে, আরও সুন্দর হয়ে গেছে। এই দেবতাদের অধীন কথাটা বলতে একটা জিনিস মনে পড়ল, জগতম দৈব অধীনম, এই জগৎ হচ্ছে দেবতাদের অধীন, আর দেবতা হচ্ছে মন্ত্রের অধীন, আর মন্ত্র ব্রাহ্মণের অধীন। তাই ব্রাহ্মণ হচ্ছেন এই ব্রহ্মাণ্ডের, অর্থাৎ এই ধরণীর হচ্ছে ভগবান। বুঝতে পেরেছেন? দেবতা হচ্ছে মন্ত্রের অধীন, মন্ত্র না জপলে দেবতাদের দিয়ে কোনো কাজ হবে না, দেবতারা শুনবে না। মন্ত্রে দেবতা হচ্ছে মন্ত্রের অধীন, আর মন্ত্র ব্রাহ্মণের অধীন। তাই ব্রাহ্মণকেই এই ধরনীর দেবতা বলা হয়। অর্থাৎ ব্রাহ্মণকেই, যেমন ব্রাহ্মণ বলা উচিত নয়, তাকে বলতে হয় ব্রাহ্মণ দেবতা। হ্যাঁ, তো যাই হোক, তো সেই দিন থেকেই এই ব্রাহ্মণ বংশে নিত্যানন্দ প্রভু জন্মগ্রহণ করলেন। সকল দেবতারা তাকে আশীর্বাদ করতে এলেন।
ত্রিহুতে পরমানন্দ পুরীর প্রকাশ, নীলাচলে যার সঙ্গে একত্রে বিলাস। তো তারপরে হ্যাঁ, এই পরমানন্দ পুরী তার সঙ্গে নীলাচলে একত্রে বাস করতেন মহাপ্রভু কলিহত জীবের মঙ্গলের জন্য। হ্যাঁ, পরমানন্দ পুরীর আবির্ভাব হয়েছিল। তো ত্রিহুতে পরমানন্দ পুরীরও প্রকাশ, নীলাচলে যার সঙ্গে একত্রে বিলাস। তো ত্রিহত অর্থাৎ বর্তমান মজফ্ফরপুর যাকে বলা হচ্ছে, দ্বারভাঙা বা ছাপড়া প্রভৃতি জেলাগুলি ত্রিহতের অন্তর্গত। শ্রী পরমানন্দ পুরী পূর্বাশ্রম ত্রিহতে প্রদেশের অধিবাসী। আর মাধবেন্দ্র পুরীপাদের জনৈক বিশিষ্ট এবং প্রিয়তম শিষ্য, মাধবেন্দ্র পুরীর শিষ্য ছিলেন এই পরমানন্দ পুরী। তো এই গ্রন্থের শেষ ভাগে এই সম্পর্কে আলোচনা করা হবে। হ্যাঁ, গঙ্গা তীরে পুণ্যস্থান সকল থাকিতে, বৈষ্ণব জন্ময়ে কেন শোচ দেশেতে। তো পুরাণে সপ্তপূর্ণ তীর্থ স্রোতস্বিনীর মধ্যে বলা হচ্ছে যে গঙ্গার তীর হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ জায়গা। তো গঙ্গার ধারে থাকতে এই নবদ্বীপের আশেপাশে সকল বৈষ্ণবগণ কেন জন্মগ্রহণ করছে? তো গৌড়দেশ নবদ্বীপে এবং ভাগীরথী প্রবাহমান, গঙ্গা ভাগীরথী নদী এই নবদ্বীপের ওপর দিয়ে প্রবাহমান। গৌড়দেশ ব্যতীত অন্যত্র শ্রী চৈতন্য পার্শ্বদগণ আবির্ভূত হওয়ায় প্রাকৃত জীব হৃদয়ে নানা প্রশ্নের সম্মান হয়, সেই জন্যে সকলেই এখানেই জন্মগ্রহণ করতে লাগলেন। আপন হইলা অবতীর্ণ গঙ্গা তীরে, সঙ্গের পার্শ্বদে কেন জন্মায়েন দূরে। তো বলা হচ্ছে যে যে দেশ গঙ্গা হরিনাম বিবর্জিত, যে যে দেশ পাণ্ডব নাহি গেলা কদাচিত, যেসব জীবেরে কৃষ্ণ বৎসল হইয়া, মহাভক্ত সব জন্মায়েন আজ্ঞা দিয়া। তো কৃষ্ণ সখা পাণ্ডবগণ যে যে দেশে গমন করেছিলেন, ভক্তের অভাব হেতু সেই সব দেশে প্রায়শ্চিত্তপূর্বক পাণ্ডবগণ সেই সব স্থানে ভক্তের অভাব হেতু সেই সব দেশ প্রায় নিশ্চিন্তপূর্ণ। তো যেখানে ভক্ত জন্মগ্রহণ করে না, সেসব মানুষ, সেসব দেশ বা সেসব জায়গা বা সেসব গ্রাম যেখানে ভক্তরা জন্মগ্রহণ করে না, তারা বড় দুর্ভাগা। সেখানে কলির প্রভাব বেশি থাকে। আর যেখানে যত বেশি ভক্তের বাস হবে বা জন্মগ্রহণ করবে, সেসব মানুষেরা অনেক ধন্য। তো পাণ্ডবগণ কৃষ্ণের স্বরূপ, তাহারা যে স্থানে রাজ্য বিস্তার করে নাই, সেই হীন দেশে হরিভক্ত বর্জিত হইয়া জড় বিষয় এবং সেবায় মগ্ন ছিল। দ্বাপরে কৃষ্ণলীলায় পাণ্ডবদিগকে বিভিন্ন প্রদেশে পাঠাইয়া ভগবান শ্রীকৃষ্ণ ভক্তবৎসল দেখিয়েছিলেন। তো ভগবান শ্রীকৃষ্ণ পরবর্তীকালে যখন এই পাণ্ডবরা রাজা হয়েছিলেন তখন ভগবান শ্রীকৃষ্ণ এই পাণ্ডবদেরকে বিভিন্ন জায়গায় পাঠিয়েছিলেন, কারণ পাণ্ডবরা ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের পার্ষদ। তাই কৃষ্ণের ইচ্ছা ছিল যে তোমাদের যে এই রাজ্য এবং রাজত্ব দূর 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 পর্যন্ত ছড়াক এবং তোমরা সেসব জায়গায় যাও, তোমরা হচ্ছ আমার সখা, তোমরা যাওয়া মানেই আমার কৃপা সেখানে পৌঁছবে। তো তাই যেসব জায়গায় পাণ্ডবরা পৌঁছতে পারেনি সেসব জায়গার মানুষেরা সেখানে আর ভক্ত হয়নি, হ্যাঁ, সেখানে আর ভক্ত জন্মগ্রহণ করেনি। তাই এটা অত্যন্ত দুর্ভাগ্যের ব্যাপার ছিল। তাই দ্বাপরে কৃষ্ণলীলায় পাণ্ডবদিগকে বিভিন্ন প্রদেশে ভগবান পাঠাতেন এবং এইভাবে তিনি ভক্ত বাৎসল্য দেখিয়েছিলেন, ভক্তদের প্রতি কৃপাভাব এইভাবে প্রদর্শন করেছিলেন। কলিযুগের উদার বিগ্রহ শ্রী গৌরসুন্দর রূপে এই লীলায় অসামান্য বদান্যতা দেখাইয়া শ্রীকৃষ্ণের অনুগৃহতে প্রদেশগুলোকেও অনুগৃহীত করবার জন্য এদের মহাপ্রভুর লীলায় যেসব জায়গায় কৃষ্ণ পাণ্ডবদের পাঠিয়েছিলেন সেখানে তো ভক্তরা জন্মগ্রহণ করলই, তাছাড়াও যেখানে যেখানে কৃষ্ণ দ্বাপর যুগে কৃপা করতে পারেননি বা ধরুন যেসব জায়গায় পাণ্ডবরা পৌঁছাতে পারেননি সেই সব জায়গাতেও মহাপ্রভু সব ভক্তদের জন্ম দিলেন। তাই মহাপ্রভুর কৃপা এখানে এটাই বলতে চাইছে যে কৃষ্ণের থেকেও মহাপ্রভুর কৃপা আরও বেশি, এটাই বোঝানো হচ্ছে। তাই বলা হচ্ছে যে যে দেশ গঙ্গা হরিনাম বিবর্জিত, যে যে দেশে পাণ্ডব নাহি গেলা কদাচিত। তাহলে সেই দেশ বা সেই জায়গা অত্যন্ত দুর্ভাগ্যবান তারা, সেসব মানুষেরা। কেন? যে দেশে হরিনাম হয় না, যে দেশের পাশ দিয়ে গঙ্গা নদী বয়ে যায় না, ভাগীরথী নদী বয়ে যায় না, হ্যাঁ, যে এবং যেসব দেশে পাণ্ডবরা যায়নি, যেসব দেশ বা প্রদেশে, তারা অত্যন্ত দুর্ভাগা। তো কৃষ্ণবৎসল কৃষ্ণ মহাপ্রভুর থেকে আরও, মহাপ্রভু কৃষ্ণের থেকে আরও বেশি দয়াময়, সেই সব জায়গাতেও ভক্তদেরকে জন্ম দিলেন, হ্যাঁ, এবং জন্ম দিয়ে ভক্তদের সেখানে হ্যাঁ অনুগ্রহ করতে বললেন। অতএব এখানে কত শ্লোক অবধি বললাম? হ্যাঁ, বুঝলেন। সংসার তারিতে শ্রী চৈতন্য অবতার, আপনে শ্রীমুখে কইয়াছেন অঙ্গীকার। তো শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু সংসারের পাবন অবতার, সংসার থেকে উদ্ধারের জন্যে অবতীর্ণ হয়েছেন, সেটা তিনি নিজে মুখেই বারবার স্বীকার করেছেন, সেটা আমরা একাধিকবার শ্রবণ করেছি।
শৌচ দেশে শৌচকুলে আপন সমান, জন্মালেন বৈষ্ণবের সবারে করে তান। তাহলে প্রত্যেক কুলে প্রত্যেক জায়গায় মহাপ্রভু তার ভক্তদের পাঠালেন, ব্রাহ্মণ কুলেও পাঠালেন, শূদ্র কুলেও পাঠালেন। মনে রাখবেন মহাপ্রভুর এটা কৃপা যে শূদ্রকুলে তারাও বৈষ্ণব হওয়ার সুযোগ পেল, আবার ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করে তারাও বৈষ্ণব হওয়ার সুযোগ পেল। মানে সবচেয়ে উঁচু সবচেয়ে নিচু সব জায়গায় মহাপ্রভু কৃপা করে ভক্তদের পাঠালেন। যেই দেশে যেই কুলে বৈষ্ণব অবতরে, তাহার প্রভাবে লক্ষ যোজন নিস্তারে, যেটা আমরা শ্রবণ করলাম আগের শ্লোকটায়। সেই রকমই আর একটা শ্লোক এখানে বলা হলো, যেই দেশে যেই কুলে বৈষ্ণব অবতারে, তাহার প্রভাবে লক্ষ যোজন নিস্তারে। যেই দেশে যেই কুলে বৈষ্ণবের জন্ম হয়, সেই কুলে সেই দেশে হ্যাঁ লক্ষ লক্ষ যোজন পর্যন্ত মানুষ ভক্তি প্রেম এবং মহা আনন্দে বাস করতে পারে। শৌচকুলে, শৌচকুল বলতে কি বলা হচ্ছে? হ্যাঁ, বলছে পুণ্যবান ব্যক্তিরাই অশৌচ ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করে, শ্রেষ্ঠ কুলে। ক্ষত্রিয় বৈশ্য শূদ্র ও অন্তর্জাতির উদার ক্রমশ শৌচকুল। তো পাপের ফলেই কর্মের জনিত শৌচকুলে মানুষ জন্মগ্রহণ করে। অর্থাৎ যে যত পুণ্যবান, নিজের কুল গোত্র এগুলোকে সবসময় মনে রাখতে হবে। যে যত পুণ্যবান সে তত উচ্চ কুলে জন্মগ্রহণ করবে, মানে তার ভগবত ভক্তির সুযোগ বেশি, ভগবত কৃপা বেশি। এটা প্রথমেই ভেবে নিতে হবে যে ভগবান তার প্রতি বেশি কৃপা করেছে। এইবার এখন দেখুন, উচ্চকুলে জন্মগ্রহণ করে তার যদি কর্ম খারাপ হয় তাহলে তো ভগবানের দোষ নেই। উচ্চকুলে জন্মগ্রহণ করে যদি কর্ম খারাপ হয় তাহলে তাকে আবার দণ্ড পেতে হবে। তাই যত উচ্চকুলে জন্ম সে কিন্তু তত পুণ্য কর্ম তার বেশি। আবার উচ্চকুলে জন্মগ্রহণ করা মানেই যে সে একবারে শ্রেষ্ঠ হবে তার কোনো ঠিক নেই, সেটা কর্মের উপর নির্ভর করবে। উদাহরণ কি? রাবণ। রাবণ কিন্তু ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করলো, কিন্তু তার কর্ম দেখুন, রামের হাতে তার মৃত্যু হলো, সে দানব আখ্যা পেল। আবার প্রহ্লাদ, ধ্রুব মহারাজ প্রহ্লাদ অসুর কুলে জন্মগ্রহণ করলো, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র তো ছেড়েই দিন, একেবারে স্বয়ং অসুর কুলে জন্মগ্রহণ করলো। আর অসুর কুলে জন্মগ্রহণ করার পরেও কর্ম তাকে কোথায় নিয়ে গেল? পরম ভক্ত। তাহলে কুলটা একটা বিশেষ ব্যাপার, এটা ভগবানের কৃপা, সেই কৃপায় সে জন্মগ্রহণ করলো। কিন্তু পরেরটা কিন্তু আমাদের হাতে, কর্ম, এটা কিন্তু ভগবানের হাতে নেই।
তাহলে যে কুলেই আমরা জন্মগ্রহণ করি না কেন, ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করলো বলেই যে সে সর্বশ্রেষ্ঠ, তাকে সম্মান করতে হবে, আর শূদ্রকুলে জন্মগ্রহণ করলো বলে সে অধম, তাও নয়। শূদ্রকুলে জন্মগ্রহণ করবার পর তার কর্মটা কি হলো সেটাই তার পরবর্তী জীবনকে নির্ধারিত করবে। আমরা উদাহরণ দিয়ে দেখিয়ে দিলাম। শাস্ত্রে বলল শৌচকুল আর অশৌচকুল। অশৌচকুল মানে শ্রেষ্ঠ কুল, ব্রাহ্মণ দ্বিজ বংশে জন্মগ্রহণ করা। আর শৌচকুল মানে নিম্নকুল, ক্ষত্রিয় বৈশ্য শূদ্র বংশে জন্মগ্রহণ করা। কিন্তু অশৌচকুলে জন্মগ্রহণ করলেও তার কর্ম যদি পরবর্তীকালে ভালো হয়, সে কিন্তু সকলের সম্মানের যোগ্য হয়, সে সকলের শ্রেষ্ঠ হতে পারে। শাস্ত্রে দেখা যায় কুলং পবিত্র জননী কৃতার্থা বসুন্ধরা বসতি ধন্যা নিত্যান্তি স্বর্গে পিতর তেষাং তেষাং যশাং কুলে বৈষ্ণবাং ধ্যানাম। যে কুলে, যে বংশে, যে স্থানে সে জন্মগ্রহণ করছে, সেটাই হচ্ছে মনে রাখতে হবে যে সে তত বড় ভগবানের কৃপা লাভ করেছে। কুল, স্থান, বংশ। দেখা গেল ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেছে কলকাতায়, আর ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেছে নবদ্বীপ ধামে। ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেছে কোথায়? বৃন্দাবন ধাম, হরিদ্বার, মথুরা, এসব জায়গায়, একবারে স্বয়ং ব্রাহ্মণ কুলে। তাহলে অবশ্যই ভগবান তাহলে স্থান, কাল, পাত্র, এখানে ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেও সে যে আদেও ব্রাহ্মণ হবে না অসুর হবে বলা যাচ্ছে না। কিন্তু যদি বৃন্দাবনে বা মথুরায় বা ধরুন নবদ্বীপ ধামে কেউ ব্রাহ্মণ কুলে, শ্রেষ্ঠ কুলে জন্মগ্রহণ করে, তাহলে জানতে হবে তার একটা বিশেষ ব্যাপার তো আছেই। তো আপন আপন বৈষ্ণবগণ স্বয়ং জগৎগুরু, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের অচিন্ত্য ভেদাভেদের প্রকাশ। একটা বৈষ্ণবই হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের পূর্ণ প্রকাশ এবং সাক্ষাৎ মূর্তিমান ওঙ্কার মূর্তি চিদ ও বিলাস বিষ্ণুপাদ। বৈষ্ণবের কত মহিমা এই চৈতন্য ভাগবত গ্রন্থে বর্ণনা করা হচ্ছে। সাক্ষাৎ মূর্তিমান ভগবান বৈষ্ণবকে বলা হচ্ছে। ওঙ্কার মূর্তি, যে ওঙ্কার আমরা ভগবানের পেছনে মন্দিরে লাগিয়ে রাখি না, সেই ওঙ্কারের মূর্তি স্বরূপ হচ্ছে বৈষ্ণব। এবং তার দ্বারাই শ্রীকৃষ্ণ জড়ীয় বর্ণাশ্রম এবং জাতি বুদ্ধি সম্বন্ধী হরিবিমুখ ব্যক্তিকে নিজের কাছে নিয়ে আসেন। কৃষ্ণ তো নিজে আসেন না, কিন্তু এই ভক্তের মাধ্যমে, বৈষ্ণবদের মাধ্যমেই ভগবান তাকে নিজের কাছে নিয়ে আসেন। বৈষ্ণব হচ্ছেন তাই তার নিজজন।
তো তাই জাতি বুদ্ধি, হ্যাঁ, মায়ামুগ্ধ জীবকে উদ্ধার করেন এই বৈষ্ণবগণ। এই জন্যেই শাশ্বত শাস্ত্র উচ্চস্বরে তার কৃষ্ণ মানে কীর্তন করেছে। সব শাস্ত্রে, বেদ পুরাণ আদি সকল শাস্ত্রে বৈষ্ণবদের কীর্তন করা আছে। হ্যাঁ, এখানে বলা হচ্ছে অবৈষ্ণব পরিদৃষ্টেন মন্ত্রেণ নিয়তং ব্রজেত পুনশ্চ বিধিনাং সমাগ্র গ্রাহ এদ বৈষ্ণবাদ গুরু। শুদ্ধ বৈষ্ণব ব্যতীত, শুদ্ধ ব্রাহ্মণ ব্যতীত কারুর কাছে গুরু হিসাবে গুরুকরণ করতে নেই। এখানে শাস্ত্রে বর্ণনা করা আছে যে আপনি যখন কারুর কাছ থেকে দীক্ষা নেবেন তখন প্রথম আপনাকে দেখতে হবে যে তিনি ব্রাহ্মণ কিনা জাতিতে, আর দ্বিতীয় তিনি বৈষ্ণব কিনা। তাহলে জাতিতে ব্রাহ্মণ আর তার সম্প্রদায় সে হচ্ছে বৈষ্ণব কুলে, তাহলে তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ গুরু। এখানে বলা হচ্ছে অবৈষ্ণবা পরিদেষ্টেন মন্ত্রেণং নিয়তং ব্রজেত পুনশ্চ বিধনা সমাগ্র গ্রাহয়েত বৈষ্ণব গুরু। এই প্রকার ব্যক্তিকেই, বেদের মন্ত্র এটা, এই প্রকার ব্যক্তিকেই গুরুকরণ করতে হয়, যিনি ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করবেন এবং যিনি পরম বৈষ্ণব। এইরকম মানুষের কাছেই দীক্ষা নিতে হয়। অবৈষ্ণব অব্রাহ্মণ কখনো সেই কুলে সেই জাতির কাছে কখনো দীক্ষা গ্রহণ করতে নাই। শুদ্ধ বৈষ্ণব ব্যতীত সকলেই কর্মফল ভোগী মায়াবদ্ধ জীব। জয় জয় শ্রী ভগবত কথা কি খুব ভালো করে শ্রবণ করবেন। চৈতন্য ভাগবত অনেক উচ্চ তত্ত্ব কি কথা বলছে। শুদ্ধ বৈষ্ণব ব্যতীত সকলেই কর্মফল ভোগী এবং মায়াবদ্ধ জীব। যারা বৈষ্ণব নয় তারাও মানুষ, এতে কোনো সন্দেহ নেই, তাদের ঘৃণা করতে হবে না, কিন্তু মনে রাখতে হবে তারা কিন্তু মায়াবদ্ধ জীব, তারা মায়ার দ্বারা আসক্ত এবং তাদের আবার এই জগতে ঘুরে আসতে হবে। তারা কিন্তু এই কর্মফল ভোগ করছে বা করবে, যেমন কর্ম করবে তেমন ফল ভোগ করবে। আর বৈষ্ণব, প্রকৃত বৈষ্ণবের কোনো কর্মফল নেই, কারণ তিনি তো তার সকল কর্মফল ভগবানকে নিবেদন করছেন, তিনি তো ভগবানের উদ্দেশ্যে কর্ম করছেন, তাই তার কোনো কর্মফল নেই। তো তাই বলা হচ্ছে যে বৈষ্ণব ব্যতীত বাকি সবাই হচ্ছে মায়াবদ্ধ জীব। সুতরাং বৈষ্ণব হচ্ছেন মায়াজয়ী, বিষ্ণু সদৃশ, এবং তিনি কিন্তু ত্রিগুণাতীত। ভগবান যেমন ত্রিগুণাতীত, শত রজতম কোনো গুণই ভগবানকে প্রভাবিত করতে পারে না। পারে কি? ভগবানকে প্রভাবিত করতে পারে না। তেমনি প্রকৃত যিনি বৈষ্ণব তিনিও কিন্তু ত্রিগুণাতীত ভগবানের মতন। তো তাই কোনো গুণই তিনি তাকে প্রভাবিত করতে পারে না। ভগবান স্বয়ং মায়ার প্রতি, আর বৈষ্ণব হচ্ছেন স্বয়ং মায়াকে জয় করেছেন। মায়াকে তিনি নিজের মা মনে করেন। মায়াকে মা বলে ডাকবেন, দেখবেন মা আপনাকে কোলে নেবে। হ্যাঁ, ভয় পাওয়ার কিছু নেই। শুদ্ধ সত্য বা মুক্ত তিনি নিত্য পার্ষদ। একমাত্র তিনি, মানে বৈষ্ণবের কথা বলা হচ্ছে, একমাত্র তিনি সাধন ভক্তির উপদেশ দ্বারা জীবকে মায়া থেকে মুক্ত করে ভগবানের কাছে ফিরিয়ে নিয়ে যেতে পারেন। জয় জয় শ্রী ভগবত কথা কি? একজন শুদ্ধ বৈষ্ণবের এই ক্ষমতা আছে, তার কাছ থেকে হরিকথা শ্রবণ করলে মানুষ মায়া থেকে মুক্ত হয়, মায়া মোহ সংসারের দুঃখ কষ্ট থেকে মুক্ত হয় এবং ভগবানের কাছে ফিরে যাওয়ার শক্তি লাভ করে। সেই শক্তি এই হরিকথার মাধ্যমে জীবের কাছে আসে। হ্যাঁ, জীবের কাছে সেই শক্তি চলে আসে হরিকথা শ্রবণের মাধ্যমে। তো বৈষ্ণব ব্যতীত ইতর ব্যক্তি বৈষ্ণব সেবা রহিত হইয়া মায়ার দাস্য করিতে বিষ্ণু ব্যতীত অসৎ বস্তুকে ঈশ্বর বলিয়া মানে। তাহলে বিষ্ণুর সেবা করতে গেলে তাকে বৈষ্ণব হতে হবে, শাক্ত সেবা করতে গেলে তাকে মানে তারা কালী এই ধরনের দেবদেবীর সেবা করতে গেলে তাকে শাক্ত হতে হবে। তাই বৈষ্ণব হচ্ছেন সর্বোত্তম। পরিশেষে নির্বিশেষ বিশিষ্ট বিচার অবলম্বনে অভক্তি মার্গ এবং নাস্তিকতায় পতিত হইয়া কৃষ্ণ সেবা বৃত্তি হারাইয়া ফেলে। বাকিরা যারা গুরু সেজে ঘুরে বেড়ায়, যারা বৈষ্ণব নন, খুব ভালো করে শ্রবণ করবেন, যারা বৈষ্ণব নন, বৈষ্ণব আদর্শ মেনে চলেন না, তারা যদি গুরুও হয়, তারা নাস্তিকতার কারণে, অভক্তির কারণে তারা পরবর্তীকালে তারা নিজেদের যে সত্তা মায়ার দ্বারা হারিয়ে ফেলে। লোকের বাড়ি বাড়ি খালি দান দক্ষিণা নিয়ে বেড়াবে, আমি গুরু হয়েছি, আমার কাছে দীক্ষা নিয়েছি, এবার তুমি দান দক্ষিণা দাও, তা আপনিও দিতে থাকুন, সেও নিতে থাকুন, দুজনে মিলে একসাথে নরকে দেখা হবে। এই হচ্ছে কথা। তো সেই জন্যে মহাভাগবত পরমহংস বৈষ্ণব স্বীয় দৈন্যবেশে আপনাকে অশুচি জ্ঞান করিয়া নিজের পবিত্রতা বিধানের জন্য তীর্থে তীর্থে গমন করেন এবং জড়লোকের প্রপঞ্চ থেকে সরে গিয়ে তিনি ভগবানের নামে এবং রসে নিজেকে ডুবিয়ে রাখেন। হ্যাঁ, তাই বৈষ্ণব যেখানে যায় সেই স্থান পবিত্র হয়ে যায় এবং সেই স্থানই কিন্তু তীর্থে পরিণত হয়। অতীর্থ স্থানে কখনো বৈষ্ণবগণ চট করে যায় না। হ্যাঁ, আপনি দেখবেন প্রকৃত বৈষ্ণবগণ কখনো দার্জিলিং যাবে না, কখনো গ্যাংটক যাবে না। হ্যাঁ, যদি ভগবত ভক্তির প্রচারের জন্যে যায় তাহলে যেতে পারে, কিন্তু বৈষ্ণব যারা হবে তারা সবসময় ভগবানের যে ধাম, ভগবান যে লীলা যেখানে করেছেন সেসব জায়গাতেই তারা ঘোরাফেরা করবে। তো তাই এখানে ভগবত বিধা ভাগবত তীর্থং বিশুদ্ধং স্বয়মং প্রভু তীর্থ কুর্বন্তি তীর্থানি স্থানে স্থানে গত ভুবা। মায়াবদ্ধ জীব প্রপঞ্চ ভোগ বুদ্ধি অবগত হইলে তখন তিনি বৈষ্ণবের কৃপা লাভ করেন, বৈষ্ণব দর্শনের সুযোগ হয়। আবার পাশে বলে দেওয়া হলো যে যতক্ষণ পর্যন্ত মায়া আপনাকে কৃপা না করবে ততক্ষণ পর্যন্ত বৈষ্ণবের দর্শন হবে না, বা দর্শন হলেও তার প্রতি আপনার আসক্তি হবে না। হ্যাঁ, বৈষ্ণবের বাড়ির পাশ, একজন বৈষ্ণবের গৃহ, তার আশেপাশেও তো অনেক মানুষজন থাকে, তারা তাকে ইয়ে করবে না, কারণ তারা মায়াবদ্ধ জীব, তারা মায়ার দ্বারা এখনও আসক্ত। তো তাই এটাও মনে রাখতে হবে, বৈষ্ণব যেমন সবাইকে কৃপা করে, আর যাকে কৃপা করে তার মঙ্গল হয়, আবার এদিকে যার সেই মায়া যাকে এখনও ছাড়েনি সে বৈষ্ণবের কাছেও যাবে না, সে সবসময় বৈষ্ণবকে দেখে দূরে দূরে থাকবে। জয় জয় শ্রী ভগবত কথা কি, সে কি বলবে? ওর কাছে গেলেই কৃষ্ণ কথা বলবে, আমার কৃষ্ণ কথা শুনে কি কাজ, আমার কথা কে শোনে, হ্যাঁ তার ঠিক নাই, এসব কথা বলবে তো। হ্যাঁ, তাই সংসার জীবনে বড় মুশকিল, হ্যাঁ বড় দুঃখময় সংসার জীবন। সবাই চায় কেউ আমাকে বুঝুক, সবাই কি চায়? কেউ আমাকে বুঝুক। আমার বোন মাঝে মাঝে ফোন করে বলে, দাদা তোর জামাইবাবু না আমাকে বুঝলো না, তোর জামাইবাবু আমাকে বুঝলো না। হ্যাঁ, আমি বললাম ও আচ্ছা খুব ভালো। আবার জামাইবাবু যখন ফোন করে বলবে যে তোমার বোন কিন্তু আমাকে বুঝলো না, তাহলে সবাই কি চায়? আমাকে বুঝুক। এটা আমি আমার দিয়ে উদাহরণ দিচ্ছি, তাই আমি ভয়ে আর এইসব বোঝাবুঝির মধ্যে আর প্রবেশ করি না। তাই সব মানুষ চায় সবাই আমাকে বুঝবে। আমার বোনও যেমন বলছে তোর জামাইবাবু আমায় বুঝলো না, আমি সংসারের জন্য কত করলাম, কত ভাবলাম, আমার কথা ভাবলো না। আবার জামাইবাবু আবার উল্টে তখন ফোন করছে যে তোমার বোন কিন্তু আমার, মানে যখনই দুজনের সঙ্গে দেখা হবে দুজনে এরকমই বলবে। আসলে কেউ আপনাকে বুঝবে না, এটা মনে রাখবেন। আপনাকে বোঝার দায়িত্ব কারো নেই। তো তাই আমাদেরকে ভগবানের কথা শুনতে হবে, ভগবানের কথা বুঝতে হবে। এবার তাদের যদি উপদেশ দিই তোমরা ভগবত কথা শোনো, আসো হরিবাসরে, তখন আর কাউকে পাওয়া যাবে না। হ্যাঁ, তো সেই জন্যে কথা হচ্ছে যে এইটা দেখছি সব জগৎ সংসারে সবারই এরকমই অবস্থা। হ্যাঁ, সবাই চায় আমাকে বুঝুক, ছেলে আমায় বুঝলো না, মেয়ে আমায় বুঝলো না, স্বামীতে আমায় বুঝলো না, স্বামীও আবার আরেক জায়গায় গিয়ে দুঃখ করছে, বউ আমায় বুঝলো না, ছেলেমেয়েরা আমায় বুঝলো না। হ্যাঁ, তো সেই জন্যে কেউ, আমার বিচার সিদ্ধান্ত হচ্ছে কেউ আপনাকে বুঝবে না, বুঝতেও চায় না। কারণ জগৎ তো স্বার্থের সঙ্গে সম্পর্ক না, আপনার সঙ্গে স্বার্থ কতটুকু, স্বার্থ মিটে গেল ব্যাস চলে গেল। সেই জন্যে এইসব সংসারেরও সুখেরও মুখে তুলে দিয়ে ছাই, নগরে মাগিয়া খাবো গাইয়া নিতাই। এই কথাটা মনে রাখবেন যে সংসারের সুখের মুখে, তোরা বাবা সংসারের সুখে থাক, তুলে দিয়ে ছাই। আগেকার দিনে কি হতো, রান্না হতো তো, তারপর সেই ছাইগুলো বাসন টাসন মাজার জন্য আলাদা করে সুরক্ষিত হতো, অনেক লোক আবার নিয়েও যেত। এখন আর বাসন মাজার জন্য ছাই পাওয়া যায় না। হ্যাঁ, তা কথা হচ্ছে সংসারেরও সুখেরও মুখে, বৈষ্ণবগণ কি সংসারের সুখকে কিসের সঙ্গে তুলনা করছে? ছাইয়ের সাথে, ছাই যা ফেলে দেওয়া হয়। তাই বলছে সংসারেরও সুখেরও মুখে তুলে দিয়ে ছাই, নগরে মাগিয়া খাবো গাইয়া নিতাই। তো তার থেকে বাবা নগরে ভিক্ষা মেখে খাবো, হ্যাঁ, গৌর নিতাইয়ের নাম নেবো, হরিভজন করবো, অনেক ভালো থাকবো। জয় জয় শ্রী ভগবত কথা কি। তো এই কথা বলে আজকের ভাগবতী কথা আমরা এখানে বিরাম দিলাম। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল হোক। হরে কৃষ্ণ।